নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই লুকটা খুব সুন্দর না, সোবার, একদম সফট? হ্যাঁ, আমারই ব্রাইডের ডিমান্ড ছিল এরকম টাইপের একটা সফট ন্যাচারাল লুক করবে, একদম নিউড লিপস্টিক। ওর সঙ্গে আগে থেকে আমার কথা হয়েছিল, ও কখনো কোনো দিনও সাজেনি। তো ও বিয়ের দিনকে একটু ভয় ভয় ও কাজ করছিল যে ওকে কেমন লাগবে না লাগবে। তো খুবই সুন্দর লেগেছিল যখন ফুল লুক করার পরে। তো পার্সোনালি অনেকেই আমাকে ফোন করে বা মেসেজ করে বলেছিল যে এই লুকটা এত সবাইয়ের পছন্দ হয়েছে। এছাড়াও আমাকে তার পরের দিন, একদিন পরে যার ডেট ছিল, সেও বলেছিল আমার ওই টাইপের লুক ঠিক চাই। তো আমি আমার সেই ব্রাইডেরও ওরকম টাইপের লুক করে দিই, তো খুবই পছন্দ হয়। সবথেকে বড় কথা কী হলো, আমি তো ব্রাইডকে রেডি করে দিলাম, কিন্তু ব্রাইডের বাড়ির কিছু ফ্যামিলি মেম্বার, মানে ওনার রিলেটিভসরা, তারা এমন ব্রাইডকে তার মুখের সামনে এমন করে বলছে যে ভালো লাগছে না, ভালো লাগছে না। তো প্লিজ আপনারা যারা যারা আছেন, যারা যারা থাকবেন, ব্রাইডের রিলেটিভস বা আত্মীয়, মানে আরও পাড়া প্রতিবেশী, তাদেরকে একটা কথাই বলবো, যার স্পেশাল দিন তাকে তার মতন করে আপনারা সাজতে দিন প্লিজ। এরকম করে তার মনটা ভেঙে দেবেন না। দেখুন না কত সুন্দর লাগছে ওকে, আর সবাইয়ের খুব পছন্দ হয়েছিল। এখন সবাই এরকম লাইট মেকআপ পছন্দ করে। Thank you so much আপনাদেরকে।